তো এখানে যে ওষুধটা তৈরি করা হয়, আমি একটা ওষুধের মাদার ইয়ে নিয়ে এসেছি। মাদার বলতে এখানে জিরো পোটেন্সি ধরা হয় সাধারণত। তো জিরো পোটেন্সি থেকে কিভাবে আমরা একটা ওয়ান শক্তি পোটেন্সি বানাবো হোমিওপ্যাথি, সেটা আমি দেখাবো ইনশাল্লাহ ভিডিওতে। তো দেখুন, আমরা এখানে এটা অ্যাগনাস্ট কাস্ট মাদার নিয়ে এসেছি। তো আসুন আমরা এই মাদারটাকে কিভাবে ওয়ান এক্স পোটেন্সি বানাবো। ওয়ান ওয়ান দশমিককে এক্স দ্বারা ইয়া করা হয়। তো আমরা দেখেন, খেয়াল করবেন সবাই, এখান থেকে এই মাদার থেকে আমরা এক ফোঁটা ওষুধ দেবো, অনলি এক ফোঁটা ওষুধ। এক ফোঁটা ওষুধ নিয়ে আমরা এই যে পরে ইয়াতে দিলাম, এই শেষ এক ফোঁটা ওষুধ দিলাম। এরপরে যেটা করব সেটা হলো যে এটা রেকটিফাইড স্পিরিট, যেটাকে অ্যালকোহল বলা হয়, এটা এক ধরনের অ্যালকোহল, রেকটিফাইড স্পিরিট। এখান থেকে নয় ফোঁটা আমরা রেকটিফাইড স্পিরিট নেব। আমরা গুনে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নয় ফোঁটা হবে। তো আমরা ধরে নিলাম এটা দেখানোর জন্য যে নয় ফোঁটা এখানে। তাহলে এভাবে ওয়ান is to nine হিসেবে আমরা এটা নিতে পারবো। তা নেওয়ার পরে এখানে কম পরিমাণ, আমি জাস্ট দেখানোর জন্য বলছি, আপনারা যদি এটা যখন এই ওয়ান is to nine হিসেবে নিয়ে আমাদের দশটা ঝাঁকি দিলে ওয়ান এক্স পোটেন্সি। এখন যদি আমরা এটাকে দশটা ঝাঁকি দিই, ঝাঁকির একটা নিয়ম আছে, অনেকে অনেক রকম বলেছেন, কেউ বলেছেন এক ফুট উঁচুতে একেবারে খাড়াভাবে দিবেন।